হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। এই চ্যাপ্টার থেকে তোমাদের যত দুই এবং তিন নম্বরের কোশ্চেন হবে, তো সমস্ত কোশ্চেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে বলি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করছি। আমরা আজকে দু আর তিন নম্বরের কোশ্চেন আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু আবার শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব। তো চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, ফারুক শিয়ারের ফরমান বলতে কি বোঝো? তাহলে উত্তর আমরা লিখব, মুঘল সম্রাট ফারুক শিয়ার সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে যে আদেশ বা ফরমান জারি করেছিলেন তা ফারুক শিয়ারের ফরমান নামে পরিচিত। নেক্সট কোশ্চেন বলছে ফারুক শিয়ার ফরমানের গুরুত্ব লেখো। ফারুক শিয়ারের যে ফরমান ছিল তার গুরুত্ব লেখো। তাহলে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ফারুক শিয়ার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য যে আদেশ জারি করেছিলেন তা ভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট কি লিখবো আমরা? এই যে গুরুত্বর যে প্রথম পয়েন্ট তা লিখবো বাংলায় অবাধে বাণিজ্য করা। দেখো কি লিখবে, ফারুক শিয়ারের ফরমানের জন্য ব্রিটিশ কোম্পানির বাংলায় অবাধে বাণিজ্য করার পথ খুলে গিয়েছিল। দু নম্বর হচ্ছে বাংলার ক্ষমতা দখলের পটভূমি রচনা। ফারুক শিয়ারের ফরমান লাভ করার ফলে বাংলার নবাবদের সঙ্গে ব্রিটিশ কোম্পানির অর্থনৈতিক ও রাজনৈতিক সংঘাত শুরু হয় এবং ইংরেজরা ক্রমে বাংলার শাসন ক্ষমতা দখল করে। এবার চলে আসছি তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন বলছে দেখো, আলীনগরের সন্ধি শর্ত কী ছিল? আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তাহলে আলীনগরের সন্ধির শর্তগুলো কি কি? এক হচ্ছে কোম্পানি কলকাতায় দুর্গ ও ট্যাকশাল নির্মাণ করতে পারবে। দুই হচ্ছে বাংলায় ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য করতে পারবে। তারপরের সঙ্গে বলেছিল যে দেখো আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তাহলে উত্তর হবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি সিরাজদৌল্লা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন বলছে আলীনগরের সন্ধির ফল আলোচনা করো। তাহলে এক নম্বর দেখো আলীনগরের সন্ধির ফলাফল দিয়ে তোমরা পয়েন্ট করে নেবে। এক নম্বর লিখবো, আলীনগরের সন্ধির ফলে ব্রিটিশ কোম্পানি পুনরায় তার বাণিজ্যিক অধিকারগুলি ফিরে পায় এবং বাংলার নবাব কোম্পানিকে ক্ষতিপূরণ প্রদান করেন। দু নম্বর হচ্ছে কোম্পানি কলকাতায় দুর্গ নির্মাণ এবং নিজেদের মুদ্রা তৈরি করার ক্ষমতা লাভ করে। পরের প্রশ্ন চলে আসছি, পাঁচ নম্বরের প্রশ্ন বলছে অন্ধকূপ হত্যা বলতে কি বোঝায়? উত্তর হবে ইংরেজ কর্মচারী হলওয়েলের বিবরণ থেকে জানা যায় যে নবাবের ফোর্ট উইলিয়াম দখলের পর নবাব বাহিনীর হাতে কোম্পানির একশো ছেচল্লিশ জন কর্মচারী বন্দী হয়েছিল। ওই রাত্রে আঠেরো ফুট লম্বা ও চোদ্দ ফুট দশ ইঞ্চি চওড়া একটি কক্ষে বন্দীদের রাখা হয়েছিল। পরদিন সকালে তাদের মধ্যে একশো তেইশ জন মারা যায়। এই ঘটনা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন বলছে পলাশী লুণ্ঠন বলতে কি বোঝো? উত্তর হবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশীর যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জয়লাভ করে। ইংরেজরা সিরাজদৌল্লাকে সরিয়ে মীরজাফরকে বাংলার নবাব পদে বসান। পলাশীর যুদ্ধের পর ব্রিটিশ কোম্পানি নানানভাবে মীরজাফরের কাছ থেকে প্রচুর অর্থ আদায় করে। শুধু তাই নয়, কোম্পানির উচ্চপদস্থ অধিকারীরাও ব্যক্তিগতভাবে প্রচুর অর্থ নেয় মীরজাফরের কাছ থেকে। সব মিলিয়ে প্রায় তিন কোটি টাকার সম্পদ ইংরেজরা আদায় করে। পলাশীর যুদ্ধের পর মীরজাফরের কাছ থেকে ইংরেজদের এই অর্থ অর্থ আত্মসাৎকে পলাশীর লুণ্ঠন বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই যুদ্ধটা, বক্সার যুদ্ধটা আর কি হয়েছিল। তারপরে বলেছে বক্সার যুদ্ধের ফলাফল আলোচনা করে। তাহলে বক্সার যুদ্ধের ফলাফল দেখো, এক নম্বর ফলাফল হচ্ছে বক্সারের যুদ্ধের জয়লাভের ফলে বাংলায় ইংরেজ ঔপনিবেশিক শাসনের ভিত সুদৃঢ় হয়। দুই হচ্ছে বক্সার যুদ্ধে জয়লাভের ফলে বাংলায় ইংরেজ ও আচ্ছা এক নম্বর পয়েন্টে দুবার লেখা গেছে, এটা একবার হবে যে বক্সার যুদ্ধে জয়লাভের ফলে বাংলায় ইংরেজ ঔপনিবেশিক শাসনের ভিত সুদৃঢ় হয়। আর দু নম্বর হচ্ছে উত্তর ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয়। নেক্সট কোশ্চেন বলছে পলাশির যুদ্ধ ও বক্সার যুদ্ধের একটি সাদৃশ্য ও একটি বৈসাদৃশ্য লেখো। উত্তর হবে সাদৃশ্য দেখো, পলাশির যুদ্ধ ও বক্সার যুদ্ধের সাদৃশ্য কি না, পলাশী ও বক্সার যুদ্ধের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলায় ব্যবসা বাণিজ্যে একচেটিয়া অধিকার বৃদ্ধি পায়। আর বৈসাদৃশ্য কি না, পলাশির যুদ্ধে কেবলমাত্র বাংলার নবাব পরাজিত হয়, কিন্তু বক্সারের যুদ্ধে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম পরাজিত হওয়ায় দিল্লির সার্বভৌম ক্ষমতা বিনষ্ট হয়। নেক্সট কোশ্চেন বলছে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ব্রিটিশ কোম্পানি সুবা বাংলার দেওয়ানি অধিকার লাভ করে।
এর ফলে বাংলায় দুজন শাসকের শাসন কায়েম হয়। এই ব্যবস্থাকেই দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। দ্বৈত শাসনের একদিকে ছিল বাংলার নবাব, অপরদিকে ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই শাসন ব্যবস্থায় নবাবের হাতে ছিল রাজনৈতিক ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, অপরদিকে কোম্পানির হাতে ছিল অর্থনৈতিক ও রাজত্ব রাজস্ব আদায়ের দায়িত্ব। অর্থাৎ নবাবের হাতে ছিল ক্ষমতাহীন দায়িত্ব, অপরদিকে কোম্পানির হাতে ছিল দায়িত্বহীন ক্ষমতা। নেক্সট কোশ্চেন বলছে, এগারো নম্বর প্রশ্ন বলছে ছিয়াত্তরের মন্বন্তর বলতে কি বোঝো? এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশে যে মন্বন্তর হয়েছিল তা ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কি ছিল? তাহলে দেখো ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কি ছিল? এক নম্বর পয়েন্ট হচ্ছে নজরদারি করা। কোম্পানির পরোক্ষ শাসনাধীন রাজ্যের রাজা কোম্পানির নজর এড়িয়ে যাতে স্বাধীনভাবে কাজ করতে না পারে তার জন্য নজরদারি করা। দু নম্বর পয়েন্ট হচ্ছে কোম্পানিকে রাজ্য দখলে উৎসাহ প্রদান করা। লর্ড ওয়েলেসলির আমল থেকে রেসিডেন্টরা আগ্রাসী নীতি অনুসরণ করত। তারা কোম্পানিকে সরাসরি এলাকা দখলের জন্য উস্কানি দিত। নেক্সট কোশ্চেন বলছে কবে কাদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল? উত্তর হবে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ ও ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ ঘটেছিল। এই যুদ্ধে ফরাসিরা পরাজিত হয়। নেক্সট কোশ্চেন বলছে স্বত্ববিলোপ নীতি কি? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন। এর উদ্দেশ্য, এই নীতির প্রধান উদ্দেশ্য ছিল যত বেশি সংখ্যক ভারতীয় রাজ্যগুলোকে প্রত্যক্ষ ব্রিটিশ শাসনাধীনে নিয়ে আসা। শর্তাবলী দেখো, এক হচ্ছে কোনো রাজার পুত্র সন্তান না থাকলে সেই রাজা পুত্র সন্তান না থাকলে সেই রাজা দত্তক পুত্র গ্রহণ করতে পারবেন না এবং রাজ্যটি তখন ব্রিটিশ শাসনভুক্ত হবে। দু নম্বর হচ্ছে একমাত্র দেশীয় স্বাধীন রাজ্যগুলোর ব্যাপারে কোম্পানি নিরপেক্ষ থাকবে। তাহলে এই শর্ত বিলোপ নীতিটা এখানে কি দিয়েছে, তো এটা পুরোটা লিখতে হবে, যেহেতু দু অথবা তিন নম্বর থাকবে। দু নম্বর থাকলে এত কিছু পয়েন্ট করে না লিখলেও হবে, কিন্তু তিন নম্বর থাকলে অবশ্যই পয়েন্ট করে লিখতে হবে। আবার যদি টিকা হিসাবে দেয় যে শর্ত বিলোপ নীতির টিকা লেখো, তো সেক্ষেত্রে শর্ত বিলোপ নীতি কে প্রবর্তন করেন, এর উদ্দেশ্য, শর্তাবলী পুরোটাই কিন্তু লিখতে হবে। সেমভাবে একটা আছে দেখো অধীনতামূলক মিত্রতা নীতি কি, এটাও কিন্তু ওরকমভাবেই করতে হবে।
যদি দু নম্বরের দেয় তো একভাবে এক মানে পয়েন্ট না করে লিখে দিলেও হবে। যদি তিন নম্বর দেয় বা যদি বলে টিকা লেখো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে শর্তাবলী সহ লিখতে হবে, ঠিক আছে? এভাবে পয়েন্ট করে করে লিখতে হবে। তাহলে অধীনতামূলক মিত্রতা নীতি কি? সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। শর্তাবলী কি? এক হচ্ছে ইংরেজ সেনাবাহিনীর ব্যয়ভার মিত্রতা নীতি গ্রহণকারী রাজ্যকেই বহন করতে হবে। দুই হচ্ছে এই নীতি গ্রহণকারী রাজ্যকে অভ্যন্তরীণ বিপদ ও বৈদেশিক আক্রমণ থেকে কোম্পানি রক্ষা করবে। তিন হচ্ছে কোম্পানি অনুমতি ব্যতীত কোনো ইউরোপীয়কে সেনাবাহিনীতে নিয়োগ করতে পারবে না। তাহলে এই ভিডিওতে আমরা এই পনেরোটা কোশ্চেনই ছিল তোমাদের দু থেকে তিন নম্বরের, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কোশ্চেনগুলো নোট করে রেখো, কারণ প্রতিটা কোশ্চেনই কিন্তু তোমাদেরকে পড়তে হবে খুব ভালোভাবে। আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের এক মানে এক নম্বরের যে কোশ্চেনগুলো হবে এই চ্যাপ্টার থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে সমস্ত চ্যাপ্টারের কোশ্চেন কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, আর ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।